চিচিং ফাঁক
দুইটা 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 একদম নতুন চাবি, দুই লাখ টাকার গাড়ি দিব মাত্র আটত্রিশ হাজার টাকা। আরে ভাই ভুইয়া মোটরস কি কি আপনার কাছে মিথ্যা কথা কইবো? যে কাগজ না থাকলে কি বলবো ভাই?
ভাই, প্রত্যেকটা বাইকের যদি আমরা কাগজপত্র
কাগজ না থাকলে কি বলবো কোন?
না না, এই যে কাগজ আছে
দেখাই দেন ভাই কি নাই, এই দেখেন নাম্বার। ভাই একটা কথা শাকিল ভাই, সবসময় তো আপনার এই যে ভিউয়ার্সরা আপনার গান শুনতে চায়, আজকে তো প্রথম দেন, আজকে তো লাস্ট একটু শোনাই দেন ভাই, সবার মনটা একটু ভালো হয়।
ভাই বলেন ভাই। আচ্ছা
পাগলা দামে দেবো, যারা দিব মাত্র ডিজিটাল যারা বত্রিশ বত্রিশ দিব, জাপানি গাড়ি মাত্র বত্রিশ, মাত্র আঠাশ আঠারো হাজার টাকায়। আরে ভাই পালসার দিব, পালসার ইতিহাস বেড়ে মাত্র বাষট্টি হাজার টাকা পালসার, মাত্র তিরিশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা বাইক দিব পাগলা দামে গাড়ি।
কি শুরু করলেন?
আরে আসেন না, আর দেখায় না ভাই, পাগলা দামে সব দিয়ে দিব।
আরো আছে বাজাজ ডিসকভার
আরে ভাই এদিকে দুই লাখ টাকার গাড়ি দিব মাত্র আটত্রিশ হাজার টাকায়। ডিসকভার ইতিহাস বেড়ে মাত্র আটচল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় লয়ে যান, মাত্র আঠারো আঠাইশ হাজার টাকায়। যারা নিবেন কারা মাত্র বত্রিশ হাজার টাকায়। আরে ভাই দেন না ছোট গাড়ি, নাম্বার কিন্তু কাগজ করা দশ বছরের, মাত্র বিশ হাজার টাকায়। ডায়ানের টিসিসি ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি দিব মাত্র মাত্র তিরিশ হাজার টাকায়। এই দেন কত গাড়ি ভাই, অসংখ্য গাড়ি, দশ হাজার টাকা কিন্তু বাইক দিব, গাড়ি দিব মাত্র আছে পাঁচ হাজার দামে মাত্র আটচল্লিশ হাজার টাকায়। আরে যারা দেন না ভাই ডিজিটাল স্মার্ট কার্ড, যারা দিব মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়। আর এই দেন পালসার দিব সকাল সন্ধ্যা মাত্র পঁচাত্তর হাজার টাকা। এটা কি ভাই, এটা কি ভাই, এটা কি ভাই, এটা কি ভাই?
দশ হাজার টাকা থেকে শুরু হবে কিন্তু বাইকের দাম। এটা কি হোন্ডা
অরিজিনাল জাপানি সিডিআরটি, সিডিআরটি অরিজিনালি জাপানি যেটা সেইটা এটা ভাই।
C D eighty
এই দেন কি শুরু একটা গাড়ি ভাই, সেলফ রানিং সেলফ, টোকা দিবেন self, digital plate, smart card.
digital plate, কোন কি
আরে ভাই ষাট কিলো তেলে যাইব আইন এদিকে।
লিটারে ষাট কিলো,
আরে ভাই মাত্র বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভাই, যান লয়ে যান।
তিরিশ বত্রিশ হাজার টাকায়, মানে ওরে
আর আইন না ভাই, এই যে এই যে ব্লু কালারের ক্রাশ, ব্লু কালারের ক্রাশ আরটিআর আছে কি দেখেন না, আর কে আর তিন লাখ সাড়ে তিন লাখ টাকার গাড়ি ভাই।
ব্লু কালার
চাবি দেখছেন নি?
চিচিং ফাঁক,
দুইটা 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 একদম নতুন চাবি, নতুন নতুন নতুনের মতো চাবি।
একদম নতুন চাবি।
আর
আর যারা আসতে পারবে না তাদের জন্য তো দশ হাজার টাকা বলে দিলাম।
জি জি এই যে ভাই বলে দিয়ে সারা বাংলাদেশে কুরিয়ানা বাইক দিয়ে মাত্র দশ হাজার টাকা বায়না করলে, দশ হাজার টাকা বায়না করবো কুরিয়ানা বাইক নিয়ে এরকম।
আপনি যদি
আজকে শুরু করবো শাকিল ভাই, এদিক থেকে করেন আর কে আর, আর কে আর দেখেন গাড়িটা কিন্তু দাদা কত বড় গাড়ি, সাড়ে তিন লাখ টাকার গাড়ি।
আর কে আর দিয়ে শুরু করবো, অনেক বড় গাড়ি।
দেখেন নাম্বার করা ডিজিটাল প্লেট, হ্যাঁ স্মার্ট কার্ড, পাঁচ মালিকের গাড়ি একদম। দেখেন চাবিটাও দেখাই দিচ্ছি ভাই, অরিজিনালি ডবল চাবি।
হ্যাঁ অরিজিনালি দুইটা চাবি কিন্তু এখনো পর্যন্ত আছে,
দেখেন উনি বিদেশি বাইক, বিদেশ থেকে এসে গাড়িটা কিনছিল। হ্যাঁ জি জি, এই যে না ওনার নিজে আছে দেশে এখনো।
আবার বিক্রি করে দিয়ে গেছে।
এই দেখেন গাড়ির কাগজপত্র দেখাই দিই, কারণ বলবেন যে ভাই স্মার্ট কার্ড এটা সেটা, এই দেখাই দিই সকল কিছু আছে ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এই দেখেন লুকিং গ্লাস, এন্টিকাটা দুইটা কিন্তু original, original Japan, original Japan, original Japan, সকল কিছু অরিজিনাল জাপান, ঢাকা তেরো সিরিয়াল।
আচ্ছা আচ্ছা, সব কিছুই আছে কিন্তু, সবই অরিজিনাল original. Okay, ঢাকা মেট্রো তেরো সিরিয়াল।
জি এই গাড়ি কিনতে হলে দেড় লাখ টাকা গুনতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর ভুইয়া মোটরস কমে কিনি কমে দেই, সেটা হিসাব।
রাইট,
এটা মাত্র আজকে শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা।
কত হাজার? মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
জি, মাত্র পঁচাত্তর হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্সরা বুঝেন সাউন্ড কিরকম।
রাইট, সাউন্ড তো ভালো আছে, এটা দেখা হয়েছে এর আগেও দেখছি, এখন দেখছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার চাইলে স্ক্রিন নাম্বার আছে, ভিডিও কল দিবেন, গাড়িগুলো দেখবেন, স্টার দিবেন, সাউন্ড দেখবেন, সকল কিছু দেখার পরে মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, নিয়ে যাবেন গা বাড়ি। চৌষট্টিটা জেলায় আটষট্টিটা গ্রামে।
গ্রাম বাংলায় আটষট্টি গ্রাম বাংলায় চৌষট্টি জেলায়। স্ক্রিনের উপর যে নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে ইনশাল্লাহ।
জি,
দামটা কত এটা?
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজারে ফাটাফাটি।
জি ভাই, জি ভাই, আসলে সম্মান অবশ্যই করবো ইনশাল্লাহ। যান।
দেখেন মাত্র পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু ইয়ামাহা আর এক্স একশো পনেরো সিসি অরিজিনাল জাপানি প্রোডাক্ট। তারপরে দেখতে পাচ্ছি Hero Passion, Hero Passion Pro,
জি ভাই, Hero Passion Pro, এই দেখেন showroom file complete, নিবেন, নিজের নামে নাম্বার করবেন। দেখেন এই যে ফাইল ফাইল কমপ্লিট, ফাইলটা কমপ্লিট আছে ভাই, একদম কমপ্লিট ফাইল।
file complete আছে। ওকে,
দেখেন ষোলোর মডেল।
ষোলোর মডেল।
জি ভাই, দেখা দিচ্ছি গেট পাস, ষোলোর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে,
হ্যাঁ, নিজের নামে নাম্বার করতে পারবেন সারাটা বাংলাদেশ থেকে, একদম ফ্রেশ। এই গাড়িটা শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন, ডিস ব্রেকের গাড়ি। এবার দেখেন ভাই, এটা নিউ মডেলের গাড়ি, শুধু হিরো, এটা কিন্তু নিউ হুন্ডা হিরো, এটা কিন্তু শুধু হিরো, এটা কিন্তু নিউ মডেলের।
নিউ মডেল, রাইট।
কোনো বাইক ওভার পাঠাও যেমনি মন চায় সেমনি চালাতে পারেন। এই গাড়িটা নিয়ে নিজের নামে নাম্বার করতে পারেন শুধুমাত্র আজকে পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশেই, হ্যাঁ,
আটচল্লিশে দিলাম, আর পঁয়তাল্লিশে দিলাম, ওইসে তো ভাই যান, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা দিলাম। সম্মানিত ভিউয়ার্সরা, এটা শুধুমাত্র আপনারা ওভার পাঠাও যেমনি মন চায় চেষ্টা করবে।
তো মাত্র চুয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু হিরো প্যাশন প্রো ডিস্ক ব্রেকেরটা।
ডিস ব্রেকের। জি ভাই, পালসার আছে ভাই, আছে তো তিন চারটা পালসার আছে।
পাশাপাশি দেখবো পালসার। পালসার কয়টা আছে আজকে? অনেকগুলো পালসার আছে।
এই দেখেন, এই পালসারটা ভাই ঢাকার নাম্বার করা, আসলে ঢাকার নাম্বার পালসার। দেখেন digital plate smart card, digital plate smart card এবং পাঁচ মালিকের এই যে আই কি বলে মেমো সহ ব্যাংক ডাপ ট্যাঙ্ক ডাপ আইডি কার্ড সকল কিছু আছে, স্ট্যাম্প সহ সকল কিছু আছে।
Digital plate smart card, হ্যাঁ সব কিছুই আছে, সবই আছে।
দেখেন শোরুমের ফাইলটা পর্যন্ত ফটোকপি করে রেখে দিছে, কত মানে যত্ন সহ রাখছে।
আচ্ছা আচ্ছা, যত্ন সহকারে।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে, সাউন্ড একটু শোনাই দেই।
ওকে, লাইভ চলাকালীন কনফার্ম করলে কুরিয়ার ফ্রি করে দেন ভাই। ভাই কি বলছে, লাইভ চলাকালীন যদি নেয় কেউ তাহলে কুরিয়ার ফ্রি করতে বলছে।
আসলে অনেক গাড়ি তো ভাই দেওয়া যায় না, একবার সীমিত লাভে দেই, তারপরে ইনশাল্লাহ চেষ্টা করবো, যান চেষ্টা করবো আজকে পুরা দূরে যান।
আজকে লাইভ চলাকালীন যদি কেউ অর্ডার করেন, কনফার্ম করেন, তাহলে তার জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি, যে দাম বলা হচ্ছে সেই দামেই, ঠিক আছে, কুরিয়ার সার্ভিস ফ্রি।
জি যান যান দিলাম।
ওকে, পালসারটা কত মডেল?
পালসারটা ভাই কেমন মডেল হচ্ছে বারোর মডেল, বারোর model, digital plate smart card, একদম ফ্রেশ কন্ডিশনের, পাঁচ মালিকের গাড়ি।
বারোর মডেল,
এই গাড়িটা ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র আজকে আজকে শুধুমাত্র অফার রেটে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দিছি, কুরিয়ার ফ্রি।
পঁয়ষট্টি হাজার টাকায় বাইক কুরিয়ার ফ্রি, তার মানে বাইক পড়লে কত?
জি ভাই,
বাষট্টি হাজার টাকা।
জি ভাই দেখেন যান।
বাষট্টি হাজার টাকায় কিন্তু পাচ্ছেন যে একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন ভাই, আবার কুরিয়ার সহ, কিন্তু কুরিয়ার সহ পঁয়ষট্টি হাজার টাকা, মানে কুরিয়ার তিন হাজার টাকা বাদ দিলে বাষট্টি দাম দাঁড়ায়।
জি ভাই,
আমি সেই দামটা বলছি কিন্তু। যারা আজকে লাইভ থেকে কনফার্ম করবেন তাদের জন্য কিন্তু প্রত্যেকটা বাইকে কুরিয়ার সার্ভিস ফ্রি আজকের জন্য।
জি ভাই, আজকের জন্য শুধু শুধু লাইভের জন্য। এই যে পাশাপাশি আরেকটা পালসার আছে।
ওকে, আমরা একটু কমেন্ট নিব, ঠিক আছে?
জি
মনির ভাই কমেন্ট করছে ভাই আর এক্সটা ষাট হাজার হবে কিনা। দামগুলো আসলে একদম ফিক্সড, আর যেগুলো প্রাইস বলা হয় ভাই এই এরকম দামে কিন্তু এরকম বাইক আসলে পাওয়া যায় না, সেটা কিন্তু আপনারা সবাই জানেন।
কুরিয়ান ফ্রি।
কুরিয়ার ফ্রি করে দিচ্ছে। তারপরেও শাকিল ভাই আমি আপনার কথার মতো কাজ করতে পারি নাই ভাই, আমি আপনি আমার ভুলটা বুঝতে পেরেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন, কোনো সমস্যা নাই। রায়ন ভাই, রায়ন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি একটু অসুস্থ ছিলেন, আর রায়ন ভাই আমাকে অনেক আগে থেকেই ফলো করেন ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা,
তো সবার জন্য কিন্তু কুরিয়ার ফ্রি হবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই কল করেন ইনশাল্লাহ প্রত্যেকটা বাইক দেখতে পাবেন। পাশাপাশি দেখতে পাচ্ছি আরও একটা পালসার,
জি ভাই, একটা পালসার আছে দেখেন, এটা দেখেন ভাই, এটা মড করা আছে, ডবল সিটের, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কাম নেই। দেখেন গাড়ি কাগজপত্র সকল কিছু ওকে আছে, নাম্বার করা গাড়ি, কোনো কাজ কাম নেই। পাঁচ মালিকের আইডি কার্ড, ছবি, স্ট্যাম্প সকল কিছু আছে ভাই।
সব কিছুই আছে,
নাই কি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন মালিকের আইডি কার্ড, স্ট্যাম্প, ছবি সকল কিছু আছে। হ্যাঁ, যেটা লাগে সেটা দিয়ে দিব। ভুইয়া মোটরস থেকে নিবেন, নিবে দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ। এটা এটা আজকে দেখেন গাড়িটা লুকটা দেখাই দেন ভাই, একদম ইনশাল্লাহ চেষ্টা করবো যে খুব ভালো।
একদম সুপার ডুপার লুক। ওকে
হ্যাঁ দেখেন সামনে লুকটা দেখাই দেন। এটা আজকে শুধুমাত্র
কত ভাই?
সেপটা একটু ইয়া ব্যাটারিটা ডাউন আছে, আমি দেখাই দিব, সমস্যা নাই, একদম ফ্রেশ করে নিই।
ওকে
শুধুমাত্র এটা আজকে ভুইয়া মোটরসে দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা কুরিয়ার ফ্রি।
পঁচাত্তর হাজারে, পঁচাত্তর হাজার টাকা বাইক কুরিয়ার ফ্রি।
যান।
আচ্ছা আমরা কিন্তু প্রত্যেকটা বাইকের কাগজ এখানে রাখছি। আসলে প্রত্যেকটা বাইকের কাগজ যদি আমরা খুলে খুলে দেখাতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো প্রত্যেকটা বাইকের কাগজ হান্ড্রেড পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাগজ আছে।
জি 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 জি
আপনারা অবশ্যই কল দিবেন, দেখবেন, বুঝবেন, তারপর নেবেন। ভাই আপনাদের গোমর ফাঁস করেন না কেন, গাড়ির নাম্বার দেখান না কেন, সেটা অন্তত পক্ষে আমি জানি কিসের জন্য নাম্বার দেখান না। ভাই কি জানেন সেটা বলেন, আমরা কাগজপত্র সবই দেখা দিচ্ছি। আর এই যে পিছনে পিছনে আছে প্রত্যেকটা, যদি কাগজ না থাকে, নাম্বার না থাকে, তাহলে কাগজ কিভাবে পেলো ভাই?
ভাই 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 দেখাই দেন একটু, ভাই দেখাই দেন ভাই, মনে কর ও ভাই আমার ওই যে যাইতে একটু সমস্যা, সেই কারণে দেখায় নাই ভাই।
হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা বাইকের কিন্তু নাম্বার আছে। ওরে মরছি রে, এই দেখেন প্রত্যেকটা বাইকে কিন্তু নাম্বার আছে ভাই, প্রত্যেকটা বাইকে নাম্বার আছে। আর নাম্বার ছাড়া কাগজ কেমনে পাবো সেটা কিন্তু বুঝতে হবে আপনাদেরকে।
ও ভাই ভাই অনেক ভাই ওই যে পিছনে যাইতে সমস্যা হয়তো সেই কারণে মনে হয় বলছে দেখাই দেন ভাই, ভাই দেখাই দেন না, ভাইকে দেখাই দেন।
হুম হুম সব দেখা দিচ্ছি, প্রত্যেকটা গাড়ির কাগজ আছে, প্রত্যেকটা বাইকের কাগজ এবং নাম্বার আছে। মাত্র পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু এটা।
জি জি এই যে একটা পালসারের পালসারের প্লেটটা দেন তো ভাই, হ্যাঁ দেন তো প্লেটটা দেন তো।
আচ্ছা তার পাশাপাশি আরো একটা পালসার দেখবো ভাই, এটা পাগলু না, এটা পাগলু মডেল পালসার, পালসার কিন্তু যারা পাগলু মডেল পালসার চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই পাগলু মডেল পালসারটা।
এই দেখেন এটা কিন্তু ভাই এই যে এই যে প্লেট খুলটা মট করছে, প্লেটটা খোলা আছে, প্লেটটা লাগাই দিব। দেখেন প্লেটটা খুললে মট করা হয়েছে, এই দেখেন, এই দেখাই দেন মট করছে।
এই দেখেন ঢাকা মেট্রো নাম্বার সতেরো সিরিয়াল মড করছে কিন্তু এটা। আচ্ছা এটা কত মডেল ভাই?
দেখেন এই দেখেন না কি লাগাইছে, ধরো বলকা বড়টা। আরে ভাই ভুইয়া মোটরস কি কি আপনার কাছে মিথ্যা কথা কইবো? যে কাগজ না থাকলে কি বলবো ভাই, কাগজ না থাকলে কি বলবো কোন?
ভাই প্রত্যেকটা বাইকের যদি আমরা কাগজপত্র না না এই যে কাগজ আছে
দেখাই দেন ভাই কি নাই। এই দেখেন নাম্বার কত দেখাই দেন। এই দেখেন ঢাকা মেট্রো সতেরো সিরিয়াল কত তিরাশি এক একচল্লিশ, দেখেন মিলছে নি ভাই?
তিরাশি একচল্লিশ, তিরাশি একচল্লিশ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। দাম কত ভাই এটার?
এটা মাত্র শুধুমাত্র আজকে সত্তর হাজার টাকা কুরিয়ার ফ্রি।
সত্তর হাজার টাকা বাইক দিচ্ছে কিন্তু কুরিয়ার ফ্রি প্রত্যেকটা। আবার অনেকে মনে করতে পারে ভাই বাইকের দাম বাড়ায় কুরিয়ার দিচ্ছে, আসলে তা না।
ভাই আমার ভিডিও দেখেন, আমার আমরা লাইভ, আপনি গাড়ি কিনবেন টাকা দেন, আপনি জিনিস দেখে শুনে পরে কিনবেন।
ওকে, দাম কত এটার?
মাত্র ষাট হাজার টাকা ভাই, ষাট হাজারে কুরিয়ান ফ্রি, ষাট হাজারে কুরিয়ান ফ্রি।
ষাট হাজার। আজকে একদম কিন্তু ফাটাফাটি দিতে হবে। ষাট হাজার টাকা কুরিয়ার ফ্রি।
হ্যাঁ ভাই,
ওকে, দেখেন ষাট হাজার টাকায় কুরিয়ার সার্ভিস কিন্তু ফ্রি পাচ্ছেন। পালসার এলএস একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু।
গাড়ি দেখা দেন, পাঁচ মালিক গেলে কত করে গাড়ি কিনবেন?
ফার্স্ট পার্টির সাথে কথা বলে তারপরে কিনবেন। তারপর দেখতে পাচ্ছি কোনটা ভাই, এটা কি গাড়ি?
দেখেন, এই যে দেখেন গাড়ি আর কে আর, জি ভাই, R K S digital plate smart card.
আর কে আর।
ভাই কি কইতাম ভাই, কতক্ষণ দেখামু বিয়ে সম্মানিত ভিউয়ার্সরা।
ভাই প্রত্যেকটা বাইকের কাগজ আছে, আপনারা বাইক কেনার আগে অবশ্যই কাগজপত্র দেখে তারপরে কিনবেন।
এ দেখা দেন, এই যে এ দেখেন ভাই নাম ট্রান্সফার করছে, এই দেখেন পাঁচ মালিকের ফোন নাম্বার সহ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই টেস্ট টোকেন দেখেন, এই যে পঁচিশ টাকা কাগজ আপডেট।
পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট আছে।
হ্যাঁ, এই যে স্ট্যাম্প, আইডি কার্ড সকল কিছু এই জায়গায় আছে ভাই।
ওকে, আর বাইকের কন্ডিশনটা কিন্তু প্রত্যেকটাই ভালো আছে আলহামদুলিল্লাহ। ডিস্ক ব্রেকের বাইক, বাইকটার প্রাইসটা কত ভাই?
ভাই আসলে প্রাইসটা প্রাইসটা আজকে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা কুরিয়ান ফ্রি।
পঞ্চান্ন হাজার টাকায় কুরিয়ার সার্ভিস ফ্রি কিন্তু আসলে।
জি, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা আর কে আর।
আচ্ছা, এটা দাম দিলাম কত মাত্র? পঞ্চান্ন হাজার টাকায় আর কে আর। তার পাশাপাশি দেখবো কোনটা? হিরো ইগনিটর।
পাশাপাশি এদিকে হ্যাঁ ইগনোটর, হ্যাঁ ইগনোটর, হিরো ইগনোটর ভাই, এই দেখেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এই যে পাঁচ মালিকের গাড়ি ভাই, পাঁচ মালিকের গাড়ি দেখেন, এই যে স্মার্ট কার্ড, হ্যাঁ টেস্ট টোকেন, এই যে দেখেন উনিশের মডেল।
এই সাইডে শেষ করি হিরো ইগনিটর। ওকে ওকে, হ্যাঁ, উনিশের মডেল, ট্যাক্স টোকেন আপডেট,
জি সব ওকে ভাই। হ্যাঁ এটা নিয়ে দিয়েছে আজকে শুধু ভাই, আসলে কাগজটা দেখানোর উদ্দেশ্য শাকিল ভাই বলছে যে আজকে কাগজটা দেখায় দেন, সেই ক্ষেত্রে কিন্তু আমি কাগজ দেখাই দিই, তারপরে আপনার গাড়ি কিনবেন, আপনি অবশ্যই সকল কিছু দেখে তারপরে গাড়ি কিনবেন, ঠিক না?
রাইট, গাড়ি কিনবেন, রাইট।
এই শাকিল ভাই বরাবর সব কিছু কিন্তু বলে দেয়, সব সব ভিডিওতে আমি দেখি। এই দেখেন সেই ক্ষেত্রে এই দেখেন কত বড় গাড়ি হিরো ইগনোটার, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, ওয়ান টোয়েন্টি ফাইভ উনিশের মডেল, ডিজিটাল স্মার্ট কার্ড, আজকে শুধুমাত্র দিছি বাষট্টি হাজার টাকায়, শুধুমাত্র বাষট্টি হাজার টাকায় দিছি, তারপরে কুরিয়ান ফ্রি।
ওকে, হিরো ইগনিটর বাষট্টি হাজার টাকায়। দেখেন মাত্র বাষট্টি হাজার টাকায় বাইক পাচ্ছেন কুরিয়ার ফ্রি।
ভাই লস লাভের কোনো হিসাব নাই, ভুইয়া মোটরস লস লাভের কোনো হিসাব করে না, ভাই বলছে দিছি যান।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কিন্তু Apache RTR
Apache RTR blue কালারের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবে না চলাবে না, এটা শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন অনলি আজকের জন্য মাত্র বিরাশি হাজার টাকায়, মাত্র বিরাশি হাজার টাকায় ভাই,
বিরাশি হাজার টাকায়। দেখেন মাত্র বিরাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু Apache RTR one one fifty, আঠারো মডেল না সতেরো মডেল?
one fifty. জি ভাই, না আঠারো মডেল।
সতেরো মডেল, আঠারোর মডেল, আঠারো মডেল গাড়ি পাচ্ছেন কিন্তু মাত্র বিরাশি হাজার টাকা, যেটা কিন্তু ঢাকা কিনতে গেলে আসলে বলা ঠিক হবে কিনা, মিনিমাম পঁচানব্বই হাজার টাকা লাগবে।
জি ভাই, জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কোনটা?
তারপরে পাশাপাশি এই যে এদিকটা দেখায় নাকি, এই যে দিকটা দেখায় RTR ভাই, আরটিআর গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখেন ভাই, হ্যাঁ নাম্বার ডিজিটাল প্লেট এবং সাউন্ড শুনলে ভাই মনটা কলিজা ভাঙে যাবে, দুটোটা চাকা একদম ফ্রেশ।
ওকে, Apache RTR ডিজিটাল প্লেট. ওকে, তো
আসলে
ব্যাটারি মনে হয় বসে গেছে, ঠান্ডার দিন তো, কিন্তু সেলফ রানিং আছে। এই যে ওয়াও, সেই সাউন্ড।
সাউন্ড দেখছেন ভাই? সাউন্ড দেখেন, গাড়ি সাউন্ড দেখে কন্ডিশন দেখে তারপরে গাড়ি নেবেন।
ওকে,
ভুইয়া মোটর যেটা বলছি ইনশাল্লাহ একদম সুপার ফ্রেশ গাড়ি, চাকা দুটোটা ইনটেক নতুন, কাগজপত্র আসলে এই যে অনেক গাড়ি তো সেই জন্য বলছি কাগজপত্র, এই দেখেন সকল কাগজপত্র আছে ভাই। ভাই কাগজ ছাড়া ভুইয়া মোটর গাড়ি বিক্রি করে না। দেখেন এই যে টেস্ট টোকেন, এই দেখেন ভাই,
কাগজপত্র ছাড়া গাড়ি বিক্রি করে না, দন্তন নয় করে না।
না না না, এই যে সকল কাগজপত্র আছে ভাই, স্ট্যাম্প স্ট্যাম্প যা আছে বর্তমান মালিকের, এদের আইডি কার্ড, ফোন নাম্বার সকল কিছু আছে ভাই, এদের ফোন নাম্বার সহ দেওয়া, ঠিক আছে, একদম ফ্রেশ।
ওকে ওকে, আচ্ছা, এটা এটার দামটা কত?
আজকে এটা শুধুমাত্র আশি হাজার টাকায়, শুধুমাত্র আশি হাজার টাকায় দিছি একশো ষাট সিসি বাইক।
আশি হাজার টাকায়। দেখেন একশো ষাট সিসি অ্যাপাচি আরটিআর পাচ্ছেন কিন্তু মাত্র আশি হাজার টাকায়, মডেল আঠারো, আঠারোর মডেল, সাদা কালার।
জি ভাই, আঠারো মডেলের সাদা কালার, একদম মাত্র ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র আশি হাজার টাকায়, নাম্বার করা ডিজিটাল প্লেট।
ওকে ওকে, তারপরে
তারপরে পাশাপাশি আছে দেখেন নি কি ভাই, এটা হচ্ছে কি নাইট আছে, এটা কিন্তু B two B two double ডিস্কের ভার্সন টু।
নাইট রাইডার version two, হ্যাঁ ওকে, হ্যাঁ double disc,
দেখেন আমরা double disc, double disc digital plate, digital plate, smart card, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা দিছি আজকে শুধুমাত্র শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় দিছি কুরিয়ার ফ্রি,
পঁচাত্তরে। দেখেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় ভার্সন টু পাচ্ছেন কিন্তু কুরিয়ার সার্ভিস ফ্রি।
শুধু আজকের জন্য, লাইফের জন্য, আজকের লাইফের জন্য ভাই, আর শুধু আজকে যারা লাইফের মাঝে বায়না করবো তাদের জন্য এটা সুব্যবস্থা।
ওকে ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি এসএফ, ডাবল ডিস্ক এসএফ দুই হাজার উনিশের মডেল না?
জি ভাই, এস এফ, এই যে ভাই এস এফ ভাই, ডাবল ডিস্কের এস এফ একদম নতুনের মতন গাড়ি। কাগজ দেখেন ভাই, অথবা বলবেন যে ভাই এটা দেখাইছেন নাকি এটা দেখাইছেন, আসলে ভিডিওটা লং হয়ে যায়, সেই ক্ষেত্রে এগুলো দেখানো একটু কম হয় আর কি। এই দেখেন ডিজিটাল প্লেট, এ স্মার্ট কার্ড ভাই, স্মার্ট কার্ড দেখেন, এ দেখেন সতেরো মডেলের গাড়ি, স্মার্ট কার্ড।
সবগুলা গাড়ির কাগজ আছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ, সতেরো মডেল স্মার্ট কার্ড,
জি ভাই, স্মার্ট কার্ড গাড়ি। এ দেখেন ভাই কত টাকার কিনা, কি বলে স্মার্ট কার্ড, এদের টেস্ট টোকেন, এদের টেস্ট টোকেন, দেন টেস্ট টোকেন, টেস্ট তো আমার আপডেট আছে, হ্যাঁ জি হ্যাঁ রানিং ফেল আছে।
তেইশ পর্যন্ত আছে, মানে ফেল আছে, রানিং ফেল আছে, ঠিক আছে।
তারপরে দেখেন বালা, এই হুজুর ধরো, এ ধরো তো বন্ধু একটু ধরো, একটু ধরো, ধরো, এ এই দেখেন, এই যে পাঁচ মালিক, এই পাঁচ মালিক ওনায়, তারপরে এই যে ব্যাংক ডাব, এই যে প্রথম মালিকের আইডি কার্ড।
হুজুর সাহেবকে নিয়ে আসছে কিন্তু একবারে ডাইরেক্ট।
তারপরে দেখেন ভাই কত টাকা কিনছে শোরুম থেকে, এই দেখেন দুই লক্ষ সাতাত্তর হাজার টাকা,
দুই লাখ সাতাত্তর হাজার টাকার বাইক আজকে কত দামে দিব ভাই?
দুই লাখ সাতাত্তর হাজার টাকার বাইক দিলাম ভাই। আবার নাম্বার আছে না ভাই, নাম্বার আছে, ধরুন লয়ে যান এটি সুন্দর করে আবার বরের ভিতরে।
নাম্বার আছে বিশ,
দুই লক্ষ সাতাত্তর হাজার টাকার বাইক এবং নাম্বার করা গাড়ি, হ্যাঁ ডিজিটাল স্মার্ট কার্ড, ডবল ডিস্কের গাড়ি কিন্তু শাকিল ভাই, ডবল ডিস্কের গাড়ি কিন্তু এটা।
হ্যাঁ ডাবল ডিস্ক। জি ভাই,
সাউন্ডটা দেখা যায় বিয়সদেরকে, দেখছেন সাউন্ড একদম নতুনের মতন সাউন্ড, কোনো কাজ নাই, নিবেন আর চলাবেন, আনটাচ ইঞ্জিন, জেনুইন চলা তেইশ হাজার কিলো, জেনু তেইশ হাজার চল্লিশ।
আরে বন্ধ করে দেন, বন্ধ করে দেন। তেতাল্লিশ হাজার, তেইশ হাজার,
এ দেখা দেন, মিটারও দেখা দেন, বিয়সদেরকে দেখা দেন না ভাই, দেখা দেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
জেনুইন চলা হয়েছে তেইশ হাজার কিলোমিটার। এই যে
আচ্ছা ঠিক আছে ভাই, দরাই খেলা, ঠিক আছে ভাই স্যার, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র আজকে, আজকের জন্য বত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশে দিলাম, কুরিয়ার ফ্রি।
আসি ভাই। ওকে, দামটা কত ভাই? এক লাখ বত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্কের অরিজিনাল এসএফ, কুরিয়ার সার্ভিস ফ্রি।
জি ভাই,
পাশাপাশি দেখবো কোনটা, জিপি।
পাশাপাশি লঞ্চন জিপি, কত বড় গাড়ি, নতুনের মতন গাড়ি, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। হ্যাঁ ভাই, এই দেখেন নাম্বার করা গাড়ি ভাই, এই দেখেন সকল কাগজপত্র আছে ভাই, নাই কোনো শব্দ নাই ভুইয়া মোটরস থেকে, তেইশ তামাক আপডেট, ঠিক আছে ভাই।
আচ্ছা
পাঁচ মালিকের গাড়ি, পাঁচ মালিকের গাড়ি, কথা বলে পরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
শুধুমাত্র আজকে দিছি, আজকের জন্য অফার রেটে ঢাকার নাম্বার মাত্র পঁচাত্তরে কুরিয়ার ফ্রি। সম্মান জি ভাই,
পঁচাত্তর হাজার। দেখেন মাত্র পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু লঞ্চিং জিপি, এক ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু বাইকগুলা।
লি লঞ্চন জিপি।
আসলে আর ওয়ান ফাইভ যারা কিনতে পারছেন না, আর ওয়ান ফাইভের স্বপ্ন পূরণ করতে পারছেন না, তাদের জন্য কিন্তু মানে গরিবের আর ওয়ান ফাইভ বলি আমরা এগুলাকে, আর ওয়ান ফাইভের ফিল পাবেন কিন্তু মাত্র পঁচাত্তর হাজার টাকা।
জি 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 ভাই, আর আর কে আর ভাই কত বড় গাড়ি।
পাশাপাশি আর কে আর,
হ্যাঁ আমি তো বললাম, এটা তো মনে হয় দেখাইছিলাম নাকি ভাই?
এটাও একটা আর ওয়ান ফাইভ। হ্যাঁ এটা দেখাইছি আমরা, কাগজ এটা দেখাইছি,
দেখাই দিলাম ভাই, একবারে পাঁচ মালিকের গাড়ি, চাবিটা শুদ্ধ দেখাই দিলাম, একদম নতুন গাড়ি।
নতুন গাড়ি, দুইটা চাবি আছে।
দেন ডবল চাবি, দুটোটা একদম নতুনের মতন চাবি।
ওকে
গাড়িটা চলছে কম, জেনুইন চলছে কম।
আচ্ছা, থার্টি ফাইভ আছে আপনার কাছে আজকে গাড়ি
এ ভাই দেখাই দেন পালসার থার্টি ফাইভ ভাই, পালসার থার্টি ফাইভ নাকি দেখা দেন ভাই, কত কিলো চলা ভাই দেখেন, সতেরো হাজার কিলো,
বাজার? হ্যাঁ পালসার থার্টি ফাইভ লে, ডিসকভার থার্টি ফাইভ, সতেরো হাজার তিনশো দুই কিলো নাকি না পঁয়ত্রিশ হাজার কিলো, পঁয়ত্রিশ হাজার কিলো।
পঁয়ত্রিশ হাজার কিলো জেনুইন, পঁয়ত্রিশ হাজার কিলো ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, নতুনের মতো।
ওকে ওকে
কোনো ভাই আমরা ভাই কোনো এই যে দেখেন না মিটার টেম্পারিং টেম্পারিং এগুলো বুঝি না, এগুলো করার সময়ও নাই আমাদের। পুরান গাড়ি বেশি, যা আছে তা বেশি, ঠিক আছে।
সঠিক।
একদম নতুনের মতন করে সাড়ে তিন লাখ টাকার গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম পাঁচ পার্টি গাড়ি, চাইলে পাঁচ মালিক এলাকা চা খেয়ে কথা কইবেন। এই গাড়িটা দিয়েছি শুধুমাত্র আজকের জন্য এক লাখ টাকা।
কত?
আরে ভাই সাতানব্বই হাজার টাকা শুধুমাত্র, কুরিয়ার চার্জ ফ্রি।
সাতানব্বই, সাতানব্বই হাজার টাকা কুরিয়ার ফ্রি কিন্তু, তার মানে বাইকের দাম দাঁড়ালো পঁচানব্বই হাজার টাকা, চুরানব্বই হাজার টাকা, চুরানব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু এটা।
জি ভাই পঁচানব্বই চুরানব্বই হাজার টাকা
আচ্ছা, তার পাশাপাশি বাইরে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে।
ভাই। ইউজ পরিমাণ গাড়ি আছে, আপনি যদি বলেন তাহলে সকল গাড়ি কাগজপত্র দেখাই দেবো, কোনো সমস্যা নাই।
সব গাড়ি কাগজপত্র দেখাতে লাগলে ভাই আড়াই ঘন্টা হবে ভিডিও, আর আড়াই ঘন্টা যাবত কিন্তু আমার নিজেরও শরীরে গোলাইবে না, আর আমার অডিয়েন্সেরও শরীরে গোলাবে না।
জি আচ্ছা সকল
তো শর্টকাটে দেখানোর চেষ্টা করি আজকের সমস্ত বাইকগুলা, কাগজপত্র সবগুলো আছে, কাগজপত্র আগে বুঝে নেবেন তারপরে।
ভাই সম্মানিত ভিউয়ার্সরা, আসলে কাগজ দেখা ছাড়া তো গাড়ি কুরিয়ান করবে না। আপনারা সবাই ভিডিও করার আগে, কুরিয়ান করার আগে কাগজটা দেখবেন, ভিডিও কলে কাগজ দেখবেন, দেখার পরে ভালো লাগলে মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, ঠিক আছে।
ওকে আচ্ছা,
আপনার গাড়ি আমি সবসময় বলা পর বরাবর বলে দেই, আপনার গাড়ি আপনি দেখে শুনে ভালো করে পরে গাড়ি কিনবেন, যার কাছ থেকে কিনেন ভাই, এনি হাও, খালি কুরিয়ান করলেই হইব না ভাই, সকল কিছু ওকে থাকতে হবে।
যার কাছ থেকে কিনে সঠিক। ওকে ওকে, তারপরে দেখা যাচ্ছে ছোট্ট একটা বাইক, অরিজিনাল জাপানি বাইক, জাপানি Honda।
শুধুমাত্র দেখেন, এই যে দেখেন জাপানি, দেখেন ভাই কোনটা নিবেন, এই যে ভাই self running, self self running না, এটা টিভিএস না, এটা শুধু ভাই যারা কোম্পানি, যারার স্টার, এইটটি সিসি গাড়ি বাইক, হ্যাঁ আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ডিজিটাল স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এটা কি টিভিএস স্টার রানার, যারা যারা স্টার। আচ্ছা, আনটাচ ইঞ্জিন। ওকে
এটা শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকা যদি সারা বাংলাদেশ দৌড়াইবেন ভাই।
বত্রিশ হাজার টাকা।
এক লিটারে ষাট কিলো সত্তর কিলো চলবো। এটা যারা স্টার, যারা স্টার যারা চিনেন তারা তো চিনে নেই, শুধু এক লিটারে ষাট কিলো চলবে।
যারা স্টার, রাইট, ওকে। তারপরে তেলের গন্ধেই চলবে গাড়ি।
পাশাপাশি আছে তেলের গন্ধে গাড়ি চলবে, তেলের গন্ধে গাড়ি চলবে। অনেক ভাইয়েরা অনেক ভাইয়েরা জাপানি সিডিএটি খুঁজতেছেন, পাইতেছেন না, না না লয়ে যান গা। জাপানি সিডিএটি খুঁজতেছেন, পাইতেছেন না। এই দেখেন ছোট একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নাম্বার করা গাড়ি। এটা শুধুমাত্র আজকের জন্য অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় লয়ে যাবেন ভাই এটা জান।
বিয়াল্লিশ, দেখেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু হোন্ডা সিডি এইটটি। আচ্ছা, তার পাশাপাশি কোনটা দেখাবো?
হোন্ডা সিডিএটি জাপানি।
তারপরে
তারপরে পাশে যে পাশাপাশি আছে আনটাচ, আনটাচ ইঞ্জিনের একটা সেলফের স্টার গাড়ি, দেখেন এই যে star sport self কিন্তু ভাই, এটা রানিং সেলফ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
star sport, ওকে, সেলফের গাড়ি। আচ্ছা,
এটা মাত্র শুধুমাত্র আজকে অনলি ভুইয়া মোটরস লয়ে যাবেন মাত্র অনলি তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা লয়ে যাবেন ভাই, তিরিশ হাজার টাকা।
কত? তিরিশ। দেখেন মাত্র তিরিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু স্টার স্পোর্টস।
জি ভাই,
আচ্ছা, তার পাশাপাশি যারা ভার্সন টু বা ভার্সন ওয়ান দিয়ে মানে মডিফাই মডিফাই করা আছে গাড়িটা, হেডলাইটটা
নাইট রাইডার্স, হ্যাঁ নাইট রাইডার্সের গাড়ি মডিফাই করা আছে,
তুলে রাখছে, পিছনের চাকাটা কিন্তু একদম নতুন,
নতুন নতুন চাকা, ইঞ্জিন আনটাচ ইঞ্জিন।
ইঞ্জিন আনটাচ,
এই গাড়িটা শুধুমাত্র আজকে বিয়াল্লিশ চল্লিশ হাজার টাকা, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা মড করা গাড়ি।
চল্লিশ হাজার মড করা বাইক পাচ্ছেন কিন্তু মাত্র চল্লিশ হাজার টাকা।
জি ভাই,
যেমন দেখাবে বাইক কিন্তু তেমনই পাবে।
জি ভাই, পালসার ভাই একদম ফ্রেশ।
আচ্ছা, তার পাশাপাশি দেখবো কিন্তু পালসার,
অনেক ভাইরা অন টেস্ট পালসার বিশ্রাম, এটা কিন্তু ভাই একদম current sound, মানে একদম দেখেন ভাই মশা দিলে এটা কিন্তু অরিজিনাল কালার, চকচকে কালার, গাড়ি মশা দিলে চকচক করবো ভাই।
current sound, right, চকচকা,
দেখেন, দেখছেন ভাই চেহারা দেখা যাবো গাড়ির ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের সাউন্ড, কোনো কাজ কাম না, পাঁচ মালিকের গাড়ি, নিজের নামে নাম্বার করতে পারবেন।
ওকে, রাইট,
আমার অনেক ভাই ফোন দিচ্ছে যে অন টেস্ট গাড়ি চান, ভাই আমার কাছে একটা আসছে অন টেস্ট পালসার চাই, উনি বারো তেরো মডেলের, এটা তেরোর মডেলের গাড়ি, বারো তেরো মডেলে উনি একটা অন টেস্ট পালসার বিচতেছে। অনেকদিন আমাকে ফোন দিছে, আমি আসলে দিতে পারি না, ওই সময় ছিল না।
আচ্ছা,
এখন এই যে গাড়িটা আসছে ভাই, আপনি যদি ভিডিও দেখে থাকেন তাহলে এটা মানে বুকিং করে ফেলেন, কোনো সমস্যা নাই, গাড়িতে কোনো কাজ নাই, এক টাকারও কাজ নাই।
ওকে
ইঞ্জিনের সাউন্ড শুনলে মন কলেজা সকল কিছু ঠান্ডা হয়ে যাবে। শোরুম ফাইল আমার হাতে হাতে আছে।
ওকে,
আজকে শুধুমাত্র বাষট্টি হাজার টাকায়, শুধুমাত্র বাষট্টি হাজার টাকায় দিছি ভাই।
বাষট্টি বাষট্টি হাজার টাকা, প্রত্যেকটাতে কুরিয়ার সার্ভিস ফ্রি কিন্তু।
জি, পাশাপাশি ছোট্ট একটা গাড়ি, এই যে কিউট একটা গাড়ি, হ্যাঁ যে কাইট প্লাস।
পাশাপাশি টিভিএস কাইট না, এটা Kite plus,
জি ভাই, এটা হচ্ছে রানারের কাইট প্লাস, পিক আপ দিলে চলবে, ডিজিটাল স্মার্ট কার্ড, কাগজে কিন্তু জালমরিচ, জালমরিচ মানে সকল কিছু ওকে।
কাগজে ঝালমরিচ মানে সকল কিছু ওকে।
জি ভাই, একবারে কারেন্ট।
আচ্ছা,
এটা দিচ্ছি শুধুমাত্র আজকে মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় কুরিয়ান ফ্রি।
বিশ হাজার টাকায়, মানে যেমন আছে এইভাবেই, যেভাবে আছে এইভাবেই, শুধু কাগজ।
জি ভাই, কাগজ শুধু কাগজ।
আচ্ছা, তারপরে আরেকটা যারা
দেখেন এটা যারা স্টার, এটা দিচ্ছি মাত্র শুধুমাত্র আজকে অনলি আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায় দিছি।
আঠাশ, মাত্র আঠাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস স্টার।
জি, যা যারা স্টার এটা হচ্ছে দেখেন ভাই, এই যে একটা গাড়ি, এটা হ্যাঁ জাপানি, এটা হচ্ছে জাপানি পাকিস্তানি হুন্ডা সিডি এইটটি, অরিজিনালি সিডি এইটটি।
ওকে, তারপর তারপরে ওটা হোন্ডা সিডি এইটি। ওকে ওকে
এটা দিয়ে দিছি আজকে শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে ওভার রেটে মাত্র বত্রিশ হাজার টাকায় দিলাম, মাত্র বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকায় সিডি এইটি। পাশাপাশি দেখবো যারা ডিজিটাল ভার্সন ওয়ান,
জি, যারা এটা দিলাম আজকে বত্রিশ হাজার টাকায়।
এটা বত্রিশ হাজারে, শোরুম ফাইল বত্রিশ হাজার টাকায়,
জি ভাই, শোরুম ফাইল আমাদের সেই অফারের গাড়ি, সেই লাইকের গাড়ি মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকা পাচ্ছেন কিন্তু ওয়ালটন না, এটা ওয়ালটন ফিউশন একশো দশ সিসি বাইক।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, শোরুম কিন্তু আরো একটা বাকি অ্যাকশন আছে, এই যে টিভিএস মেট্রো প্লাস ভাই,
না, এটা T V S Metro, T V S Metro E S সেলফের বাইক, সেলফের বাইক।
T V S Metro ইয়েস। আচ্ছা,
এটা হচ্ছে আঠারো মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নাম্বার করা গাড়ি, দুটোটা চাকা নতুন। হ্যাঁ, নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে মাত্র আজকে অফার রেটে অনলি লয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকায় ভাই।
আটচল্লিশ হাজারে, আটচল্লিশ হাজার টাকা। এই যে এই সাইডে কিন্তু আরো বাইক আছে, আমরা আসতেছি, সবাই একটু অপেক্ষা করেন, দেখাচ্ছি।
এই যে পাশাপাশি পাশাপাশি যারা নাম্বার করা, যারা নাম্বার করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সেলফের গাড়ি।
যারা নাম্বার করা,
হ্যাঁ দেখেন হ্যাঁ ভাই, গাড়িটা খুব ভালো, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আটান্ন সিরিয়াল, ঢাকা মেট্রো নাম্বার
এটা দিয়েছি ভুইয়া মোটরস থেকে আজকে মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ।
জি ভাই। তারপর পাশাপাশি আছে এই যে আরেকটা আছে পালসার, সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা পালসার, কোনো কাজ কাম নিবে না, চলাবেন।
আর তারপরে পালসার, ওকে
এটা দিছি মাত্র আজকে পঁচাত্তর হাজার টাকা কুরিয়ান ফ্রি।
পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় কিন্তু পাচ্ছেন এই পালসারটা।
জি ভাই।
এর পাশাপাশি দেখাবো কোনটা ভাই, কয় টাকার গাড়ি এটা?
এই যে দেখেন, এই যে ভাই, না ভাই দুই লাখ টাকার গাড়ি ভাই, দুই লাখ টাকার গাড়ি, সিবিজেড গাড়ি, হুন্ডা সিবিজেড, হ্যাঁ এসটিম।
দেড় লাখ টাকার গাড়ি না, দুই লাখ টাকার গাড়ি।
এই গাড়িটা নিয়ে যাবেন, ওভার পাঠাও, যেভাবে চালাতে চান চালাবেন।
ওকে,
এটা দিছি মাত্র আজকে আটত্রিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার টাকা দিছি ভাই।
আটত্রিশ হাজারে, মাত্র আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এটা।
তারপরে এই যে ডিসকভার, ডিস ব্রেকের ডিসকভার, জি ভাই একশো পঞ্চাশ সিসি, এটা কিন্তু ভাই ব্যাংক ড্রাফট করা আছে, ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
তারপর ডিসকভার একশো পঞ্চাশ সিসি, আচ্ছা
এটা দিয়েছি ভুইয়া মোটরস থেকে আজকে কুপাকুপি অফার, মাত্র অনলি লয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকায় ডিসকভার একশো পঞ্চাশ সিসি। এরপরে দেখতে পাচ্ছি প্যাশন এক লাখ ছিয়াশির গাড়ি,
এক লক্ষ ছিয়াশি হাজার টাকার গাড়ি। হ্যাঁ জি ভাই, কাগজ সহ আছে, এক লক্ষ ছিয়াশি হাজার টাকা ডিস ব্রেকের মাত্র দিছি কত, আটচল্লিশে।
ওকে মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
পাশাপাশি আছে Hero Passion Pro, হ্যাঁ নাম্বার করা গাড়ি, একদম সেলফ রানিং সেলফ, এটা কিন্তু ডিজিটাল মিটারের গাড়ি, এটা নাম্বার করা গাড়ি।
Hero Passion Pro, আচ্ছা
এটা দিয়েছি ভুইয়া মোটরস থেকে আজকে মাত্র শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকা, ইতিহাস বেরেক ভাই।
বিয়াল্লিশ হাজার টাকায়। আচ্ছা, তারপরে
পাশাপাশি আছে এই দেখেন সেই গাড়ি, সেই স্টাইলের গাড়ি, ডি হ্যাঁ ক্লোজার বাইক।
cruiser bike,
এই কি আপনার এই দেখেন digital smart card, digital smart card, কাগজপত্র একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিস ব্রেকের গাড়ি, মাত্র আজকে দিছি মাত্র আঠাশ হাজার টাকায়, শুধুমাত্র আঠাশ হাজারে।
digital plate smart card আঠাশ হাজারে। আচ্ছা, তারপরে যারা ডিজিটাল দিতে হচ্ছে আরেকটা
যারা ডিজিটাল হোয়াইট কালারের গাড়ি, এটা দিছি মাত্র বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজারে,
জি, পাশাপাশি আছে ছোট্ট একটা গাড়ি, যার নাকি তেলের মাইলেজ হতো ষাট সত্তর, ছোট্ট গাড়ি চালাতে চান নিতে মাত্র লয়ে যান আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায় ভাই।
আঠারো হাজার টাকায় কোপা সামসু,
সামছু আজকে জেলে,
আচ্ছা, খুব পাবে আজকে ইব্রাহিম ভাই।
হ্যাঁ ভাই আজকে দিব ভাই, এই দেখেন না ভাই কি ভাই, ডায়ান ডায়ান এইটটি সিসি বার গাড়ি, এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ডায়াং এইটি। আচ্ছা,
এটা দিছি মাত্র আজকে আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজারে, মাত্র আঠাশ হাজার।
জি ভাই।
তারপরে একশো পঁচিশ সিসি,
পাশাপাশি আছে একুশের মডেলের গাড়ি, একুশের মডেলের আর কে আর একদম, হ্যাঁ একশো পঁচিশ, একুশের মডেলের কাগজপত্র ছাব্বিশ সাল আমাকে আপডেট, শুধুমাত্র আজকে, আজকের জন্য মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
একশো পঁচিশ, আটচল্লিশ হাজারে কুরিয়ার ফ্রি, এটা থাকবেই।
আবারও কি ভাই, এই দেখেন জাপানি, জাপানি জাপানি মাল পাইছেন।
এই জাপানি মাল পাইছি একটা
এই যে ব্যালেন্সার ব্যালেন্সার সকল কিছু আছে ভাই। এটা নাম্বার করা স্যালেন্সার ব্যালেন্সার শখ শখ আজকে দিছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজারে, দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা জাপানি মাল।
জি ভাই।
তারপরে পালসার এনএস, ওটা বায়না হয়ে গেছে।
এটা ভাই এটা বায়না হয়েছে। তারপর দেখেন, এই দেখেন ছোট্ট একটা গাড়ি মেঘ, হ্যাঁ ভাই বেনেলি গাড়ি ভাই, বেনেলি টোয়েন্টি একদম ফ্রেশ।
এটা কি? এটা কি বেনেলি? বেনেলি টিএনটি। আচ্ছা,
এই ভাই দেখেন নাম্বার করা গাড়ি, দেখেন না ভাই মিটারটা কি, সামনে লুকটা দেখেন না, মাত্র পঞ্চাশ হাজার টাকা নয়, মাত্র আটচল্লিশ হাজার টাকা শাকিল ভাই।
আটচল্লিশ হাজার টাকা।
ভাই একটা কথা শাকিল ভাই, সবসময় তো আপনার এই যে ভিউয়ার্সরা আপনার গান শুনতে চায়, আজকে তো প্রথম দিন, আজকে তো লাস্ট একটু শোনাই দেন ভাই, সবার মনটা একটু ভালো হয়ে যাবে।
ভাই বলেন ভাই। আচ্ছা, তুমি বিনে আকুল পরাণ, তুমি বিনে আকুল পরাণ, থাকতে চাই না ঘরে রে সোনা বন্ধে, ভুইল না আমারে রে। আমি এই মিনতি করি রে, এই মিনতি করি রে, সোনা বন্ধে ভুইল না আমারে রে। কুলমান গেলে ক্ষতি নাই আমার, ওরে ইব্রাহিম ভাই, কুলমান গেলে ক্ষতি নাই আমার।